দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু সিনেটে ছাত্র প্রতিনিধি ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। চোদ্দই সেপ্টেম্বর সন্ধ্যায় নির্বাচন কমিশন চূড়ান্ত প্রার্থীদের তালিকা প্রকাশ করেন। তালিকা প্রকাশের পরপরই শুরু হয়েছে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। তবে বৃষ্টির কারণে প্রথম দিনই প্রচারণায় বিড়ম্বনার সৃষ্টি হয়। এর আগে বিকেল তিনটায় সিনেট ভবনে প্রার্থীদের ব্যালট নম্বর প্রদান করা শুরু হয়। ব্যালট নম্বর বিতরণ নিয়ে ছাত্রদল ও ছাত্র শিবির সমর্থিত প্যানেল সহ বেশ কয়েকটি প্যানেলের ভিপি প্রার্থীরা নির্বাচন কমিশনে যান। তারা প্রার্থীদের ব্যালট নম্বর বরাদ্দের আগের নিয়ম নিয়ে আপত্তি করেন। এর প্রেক্ষিতে তেরোই সেপ্টেম্বর রাতে এক জরুরি সভায় ব্যালট নম্বর বরাদ্দের নীতিমালা সংশোধন করে নির্বাচন কমিশন। শনিবার রাতে নির্বাচন কমিশন জরুরি সভায় বসে। সভা শেষে প্রধান নির্বাচন কমিশনার ডক্টর এফ নজরুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে রাকসু নির্বাচনের ব্যালট নম্বর বরাদ্দের নতুন নীতিমালা প্রকাশ করেন। নতুন নিয়মে রাকসু, হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি প্রার্থীদের প্রত্যেকের ব্যালট নম্বর প্রত্যেক পদের বিপরীতে লটারির মাধ্যমে নির্ধারণ করা হবে, যা ইতোমধ্যে কার্যকর হয়েছে। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর রাকসু নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মধ্যে রয়েছে উৎসবের আমেজ। সহসভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন আঠেরো জন, সাধারণ সম্পাদক পদে তেরো ও সহকারী সাধারণ সম্পাদক পদে ষোলো জন। সব মিলিয়ে রাকসুর তেইশটি পদের বিপরীতে দুইশো সাতচল্লিশ জন এবং সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের পাঁচটি পদে আটান্ন জন প্রার্থী লড়াই করবেন। এছাড়া প্রতিটি হল সংসদ নির্বাচনে পনেরোটি পদে মোট সতেরোটি হলে পাঁচশো সাতানব্বই জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। রাকসু সিনেটে ছাত্র প্রতিনিধি ও হল সংসদের ভোট গণনা হবে ওএমআরে। রাকসুর প্রধান নির্বাচন কমিশনার ডক্টর এফ নজরুল ইসলাম বলেন, রাকসু নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। ছাত্রদলের প্যানেলের ভিপি পদপ্রার্থী শেখ নুরুদ্দিন আবির বলেন, ওএমআর ইভিএম এর মতোই, এর মাধ্যমে গণনা হলে ভোট কারচুপির সম্ভাবনা রয়েছে। আমরা চাই দীর্ঘদিন পর যেহেতু নির্বাচন হচ্ছে, তাই নির্বাচন যেন অবাধ ও সুষ্ঠু হয়। আমরা স্বচ্ছ ভোট বাক্স স্থাপন, ম্যানুয়ালি ভোট গণনা সহ শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে বারো দফা দাবি জানিয়েছি। ডাকসু ও জাকসুতে নির্বাচন নিয়ে বেশ বিতর্ক হয়েছে। আমরা চাই না রাকসুতে একই ঘটনার পুনরাবৃত্তি হোক। তবে প্রধান নির্বাচন কমিশনার বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ম্যানুয়ালি ভোট গণনায় কী রকম সমস্যা হয়েছে সেটা আমরা দেখেছি। ছাত্রদল সহ দুটি সংগঠন ম্যানুয়ালি ভোট গণনার দাবি জানালেও তা সম্ভব নয়, কারণ রাকসু, সিনেট ও হল সংসদ মিলিয়ে মোট ভোটার আঠাশ হাজার নয়শো পাঁচ জন। হাতে গণনা করলে নির্বাচনের ফলাফল পেতে কয়েকদিন সময় লাগবে। তাই ওএমআর পদ্ধতিতে ভোট গ্রহণ এবং ফলাফল গণনা করা হবে। মারুফুজ্জামান, channel I.
LME certified বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।